অশান্ত পদ্মাপাড়ে কি ছড়াচ্ছে জঙ্গি জাল? ঢাকা থেকে পাকড়াও নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তিন সদস্য। তারপরেই দুপুরে ঢাকার রাস্তায় ওই জঙ্গি সংগঠনের মিছিল। পুলিশ মিছিল আটকালে ধুন্ধুমার পরিস্থিতি। এরই মধ্যে মুজিব ভাষণ স্মরণ করে আক্রমণে মুজিব কন্যা। হাসিনার নিশানায় ফের Yunus.
অস্থির bangladesh. Yunus জামানায় একাধিক জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে পদ্মাপাড়ে। এবার রাজধানী ঢাকার রাস্তায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের মিছিল। বৃহস্পতিবার রাতেও নিষিদ্ধ জঙ্গি সংগঠনের তিন সদস্যকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশ। রাতে জঙ্গিদের গ্রেপ্তারি, তারপরে এদিন ঢাকার রাস্তায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের মিছিল। মিছিলটি পল্টন মোড় পার হয়ে বিজয়নগর মোড়ের দিকে যায়। পুলিশ মিছিল আটকালে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। তখন জমায়েতকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। কাঁদানে গ্যাসের শেল ফাটা এবং স্ট্যান্ড গ্রেনেড ছোড়ে। মুহূর্তে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় bangladesh এর রাজধানীর রাজপথে। এর আগে Yunus জামানায় একাধিক জঙ্গিকে মুক্তি দেওয়া হয়। এদের মধ্যে অন্যতম আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানী। এবার ঢাকার রাস্তায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের মিছিল। শুক্রবার সাতই মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে ঢাকার রেসকোর্স ময়দানে গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন bangladesh এর জাতির জনক শেখ মুজিবুর রহমান। গত বছর পর্যন্ত দিনটি bangladesh এর রাষ্ট্রীয় মর্যাদায় পালিত হয়েছে। দিনটি ছিল জাতীয় ছুটির তালিকাভুক্ত। Yunus জামানায় সাতই মার্চের ছুটি বাতিল করা হয়েছে। মুজিবের সেই ভাষণ স্মরণ করে এদিন মুজিব কন্যা শেখ হাসিনার একটি অডিও বার্তা প্রকাশ্যে এসেছে। সেই বার্তায় Yunus জামানায় পাকিস্তান প্রেমকে নিশানা করে তোপ দেগেছেন শেখ হাসিনা।
চক্রান্তের মধ্য দিয়েই আজ bangladesh এ অবৈধ দখলদার ফ্যাসিস্ট Yunus বাহিনীও দেশবিরোধী ও স্বাধীনতা বিরোধী পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট গোষ্ঠীকে প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে।
গত বছর bangladesh জুড়ে তাণ্ডব চলে। ধানমন্ডিতে ধ্বংস করে দেওয়া হয় বঙ্গবন্ধু ভবন। শেখ হাসিনার সুধা সদনেও আগুন লুটপাট চলে। শুধুমাত্র ঢাকা নয়, দেশের বিভিন্ন অংশে ধ্বংস করা হয় মুজিবুরের ছবি, মুরাল। অনেক প্রতিষ্ঠানের ফলক থেকে সরিয়ে দেওয়া হয় মুজিবুরের নাম। এসবের বিরুদ্ধেও এদিনের অডিও বার্তায় তোপ শেখ হাসিনার।
সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে bangladesh এর গৌরবের ইতিহাস, বিজয়ের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস একে একে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন মুছে ফেলে দিচ্ছে একের পর এক। কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নামের পরিবর্তে কুখ্যাত স্বাধীনতা বিরোধীদের নাম বসিয়েছে।
গত অগাস্টে bangladesh ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে bangladesh এ তদারকি সরকার, নেতৃত্বে মোহাম্মদ Yunus. Yunus জমানায় লাগাতার অশান্তি, পদ্মাপাড়ে বারবার কট্টরপন্থীদের নিশানায় সংখ্যালঘুরা। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে নয়াদিল্লি একাধিকবার ঢাকাকে কড়া বার্তা দিয়েছে। bangladesh এ তদারকি সরকারকে কড়া বার্তা দিয়েছে আমেরিকা। তারপরেও সংখ্যালঘুদের উপর হামলা থামেনি। ফের একবার ঢাকাকে সংখ্যালঘু ইস্যুতে বার্তা নয়াদিল্লির।
We have repeatedly underlined that it is the responsibility of the interim government of Bangladesh to protect the Hindus and other minorities as well as their properties and religious institutions. We expect Bangladesh to thoroughly investigate and bring all perpetrators of killings, arson and violence to justice.
News eighteen Bangla.